আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। বরিশালে কিভাবে বৈড়াগি মাছ রান্না করতে হয় সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করে নেব। তো আলু দিয়ে বৈড়াগি মাছ ভাজিটা দেখে আসা যাক। তো আপনারা পুরো ভিডিওটি না টেনে আমার পুরো ভিডিওটা দেখে বৈড়াগি মাছের রান্নার রেসিপিটা শিখে নিন। দেখুন, আমি বৈরাগী কেটে রাখা বৈরাগী মাছের মধ্যে হলুদ মরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে একসাথে মিক্সড করে নেব। ভালোভাবে মাছটা মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। তো দেখুন, ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াইতে সরিষার তেল দিয়ে এর মধ্যে মাছগুলা ভালোভাবে দিয়ে দিচ্ছি। মাছগুলা সুন্দর করে তেলের মধ্যে দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। দেখুন, আমার মাছগুলো বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। এক পাশ হয়ে এসেছে, আমি এখন উল্টিয়ে আরেক পাশ করে দিচ্ছি। সুন্দর একটি বাদামি কালার হলে আপনারা মাছগুলা নেড়ে চেড়ে এপিট ওপিট করে দিবেন। দেখুন আমার ভাজিটা কি সুন্দর কালার হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে।